নমস্কার বন্ধুরা, সরমার রান্নাঘরের আরও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে নিয়ে হাজির হয়েছি সেই বিখ্যাত সুইট রোল পিঠার রেসিপি। এই পিঠা খেতে খুব মজার হয়, বাচ্চা থেকে বড় সকলেরই এই পিঠা কিন্তু খুব পছন্দের, আর এটা বানাতেও খুব অল্প টাইম লাগে। তাহলে চলুন দেরি না করে শুরু করে ফেলি আমাদের আজকের রেসিপি। আজকের রেসিপি বানানোর জন্য প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি ওভেনে। এরপর এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি কোকোনাট পাউডার আর দিয়ে দিচ্ছি এক বাটি গুড়। এরপর লো আঁচে এই উপকরণ দুটো আমি নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এটাকে কিছুক্ষণ রান্না করে নেব। এখানে আমি কোকোনাট পাউডার দিয়ে করছি, আপনারা চাইলে নারকেল কুড়া দিয়েও এটা করতে পারেন। আর এখানে শুকনো গুড়ের পরিবর্তে আপনারা খেজুর গুড় বা আখের গুঁড়ও ব্যবহার করতে পারেন। কোকোনাট পাউডার আর গুড় প্রথম অবস্থায় নাড়াচাড়া করার সময় মনে হবে এটা যেন শুকনো শুকনো আছে, কিন্তু কিছুক্ষণ রান্না করার পর যখন গুড়টা একটু গলে যাবে তখন দেখবেন এটা অনেকটা আঠালো আঠালো হয়ে এসেছে। দেখুন আমি দু থেকে তিন মিনিট এটা রান্না করে নিয়েছি, গুড়টা খুব ভালোভাবে গলে গেছে আর এটা নারকেলের সাথে খুব ভালোভাবে মিশে গেছে। এরপর আরও দু থেকে তিন মিনিট আমি এটা রান্না করে নেব যতক্ষণ না এই নারকেলটা একটু সিদ্ধ হয়ে যাচ্ছে। তবে এই পুরটা কোকোনাট পাউডার দিয়ে তৈরি করার সময় যদি আপনাদের কাছে মনে হয় যেন বেশি ড্রাই হয়ে আছে, তাহলে আপনারা সামান্য একটু জলও এতে ব্যবহার করতে পারেন। সুইট রোল পিঠাতে এই পুরটা কিন্তু খেতে অসাধারণ লাগে। দেখুন আমি আরও দু মিনিট এটা ভালো করে রান্না করে নিয়েছি। আমাদের এখানে নারকেলটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর এই পুরের টেস্টটা বাড়ানোর জন্য আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি তিন চামচ মতো সাদা তিল। এই সাদা তিল দিলে এই পুরটা কিন্তু আরও সুন্দর খেতে লাগে। তবে সাদা তিলটা যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে আপনারা এটা স্কিপ করতেও পারেন। সাদা তিল দিয়ে তিলটা আমি পুরের সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আরও এক মিনিট আমি এটা রান্না করে নেব। এই পুরো রান্নাটা করার সময় আমি আঁচটা কিন্তু একদম লোতেই রেখেছি, লো আঁচেই আমি সম্পূর্ণ রান্নাটা করলাম। দেখুন আমি এক মিনিট খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি, পুরের মধ্যে সুন্দর একটা পাক এসে গেছে। এরপর গ্যাসের ফ্লেম অফ করে এটা আমি নামিয়ে নিচ্ছি। আবারও কড়াই পরিষ্কার করে আমি বসিয়ে দিয়েছি ওভেনে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম দেড় বাটি জল আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এরপর নেড়েচেড়ে লবণটা জলের সাথে খুব ভালো করে মিশিয়ে দিলাম। মেশানো হয়ে গেলে এরপর অপেক্ষা করব জলটা ফুটে ওঠা পর্যন্ত। দেখুন এখানে জলটা গরম হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি অ্যাড করে দিলাম এক বাটি চালের গুঁড়ো। এরপর জলের সাথে চালের গুঁড়োটা নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এই সময় আঁচটা কিন্তু একদম লোতে রাখতে হবে। লো আঁচে ভালো করে জলের সাথে চালের গুঁড়োটা মিশিয়ে নেব। দেখুন চালের গুঁড়োটা খুব ভালো করে জলের সাথে মেশানো হয়ে গেছে। এরপর লো আঁচে এটা আরও কিছুক্ষণ আমি রান্না করে নেব, এক থেকে দু মিনিট মতো। এইভাবে চালের গুঁড়োটা একটু রান্না করে নিলে চালের গুঁড়োটা খুব ভালোভাবে সিদ্ধও হয়ে যায় আর এই পিঠাগুলোও কিন্তু খেতে খুব সুন্দর লাগে।
দেখুন, এখানে আমি আরও দু মিনিট রান্না করে নিয়েছি। রান্না করার পর এটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এইভাবে দেখুন কড়াইয়ের গা ছেড়ে দিচ্ছে আর একটা সুন্দর ডো মতো হয়ে গেছে। এরপর আমি এটা ওভেন থেকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে এখানে আমি একটা থালা নিয়ে নিয়েছি। এই থালার মধ্যে এরপরে চালের ডোটা আমি ট্রান্সফার করে নিলাম। ট্রান্সফার করে নিয়ে এটা একটু সামান্য ঠান্ডা করে নেব যাতে হাতে গরম না লাগে। দেখুন, আমি একটু ঠান্ডা করে নিয়েছি, তবে খুব ঠান্ডা করে নেব না, সামান্য একটু গরম থাকা অবস্থাতেই এটা মেখে নেব। হাতে করে চালের ডোটা আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে স্মুথ একটা ডো তৈরি করে নেব। তবে এই চালের গুঁড়ো মাখার সময় যদি আপনাদের মনে হয় যে খুব নরম হয়ে গেছে, তাহলে এখানে একটু চালের গুঁড়ো আপনারা অ্যাড করতে পারেন। দেখুন, আমি দু থেকে তিন মিনিট ডোটা খুব ভালো করে মেখে নিয়েছি। এতেই কিন্তু ডোটা খুব সুন্দর স্মুথ হয়ে গেছে। ডোটা আমার মাখা হয়ে গেছে। এরপর এই ডোটাকে আমি দুটো বড় লেচিতে ভাগ করে নেব। এরপর এই লেচি দুটোকে হাতে করে এইভাবে গোল করে নেব। দুটো লেচিকেই আমি গোল করে নেব। এই দুটো লেচি থেকে আমি দুটো রোল বানাবো। দেখুন, আমার দুটোই গোল করা হয়ে গেছে। এরপর এই দুটো লেচিকে আমি সাইডে রেখে দিচ্ছি। দিয়ে এখানে আমি একটা প্লাস্টিক নিয়ে নিয়েছি। প্লাস্টিকটাকে এইভাবে আমি দু ভাঁজ করে নিচ্ছি। এই প্লাস্টিকের ভেতরে আমি এই পিঠাটাকে বেলে নেব। তার জন্য অল্প একটু চালের গুঁড়ো আমি এই প্লাস্টিকের মধ্যে দিয়ে দিলাম, আর ওপর থেকে একটা লেচি এইভাবে দিয়ে একটু চ্যাপটা করে নিলাম। দিয়ে ওপর দিয়ে আরও একটু চালের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি যাতে প্লাস্টিকের গায়ে না লাগে। এরপর একটা বেলনার সাহায্যে আমি রুটির মতো এটাকে বেলে নেব। আমি এখানে পিঠাটা প্লাস্টিকের মধ্যে বেলছি যাতে এটা খুব ভালোভাবে বেলা যায় আর এটা বেলনার গায়ে না লাগে। আপনারা যদি চান তাহলে এটা নর্মাল রুটির মতো প্লাস্টিক ছাড়াও বেলে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন, আমার এখানে বেলা হয়ে গেছে। এরপর আমি ওপর থেকে প্লাস্টিকটা এইভাবে সরিয়ে নিচ্ছি। দেখুন কত সহজে প্লাস্টিকটা ছেড়ে গেল। এরপর একটা ছুরির সাহায্যে এর সাইডের অংশটা আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। দিয়ে সুন্দর একটা চার চৌকো শেপ দিয়ে নিচ্ছি। এইভাবে সাইডের অংশটা কেটে বাদ দিয়ে দিলে পিঠের শেপ ও সাইজটা খুব সুন্দর আসে আর এটা দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। দেখুন, চার পাঁচটাই আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। বাদ দিয়ে এই কাটা অংশটা আমি ফেলে দেব। এরপর পিঠের মধ্যে পুর দেব। এখানে আমি আগে থেকে যে পুরটা রেডি করে রেখেছিলাম সেই পুরটা চামচে করে এইভাবে পিঠের ওপরে আমি দিয়ে দিচ্ছি। পিঠের ওপর অল্প অল্প করে পুর দেবো আর এই পুরটা ভালো করে পিঠের গায়ে চাড়িয়ে দেবো। দেখুন, এখানে আমার ভালো করে পুরটা পিঠের গায়ে চাড়ানো হয়ে গেছে। এরপর আমি এটাকে হালকা করে চেপে দিচ্ছি। চেপে আমি এটা সমান করে নিচ্ছি। এরপর আমি এটাকে রোল করব। রোল করার জন্য আমি পিঠের এক সাইডটা এইভাবে নেব হাতে করে। এরপর এইভাবে এটাকে হালকা করে চেপে চেপে রোল করে নেব। আমি যেভাবে করছি এইভাবেই করে নেবেন। আর এই রোল করার সময় কিন্তু একটু চেপে করতে হবে, তাহলে কিন্তু ভেতরের পুরটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে।
আর অল্প রোল করতে হবে, আর এইভাবে প্লাস্টিকটা টেনে টেনে বাইরে বার করতে হবে। এইভাবে ভালো করে রোল করে নেবেন। আমি যে প্রসেসে করছি সেই প্রসেসেই করে নেবেন। দেখুন আস্তে আস্তে করে আমার পুরোটা রোল করা হয়ে গেছে। রোল করার সময় এর যে জয়েন্টের মুখটা আছে সেইটা এইভাবে হাতে করে চেপে এটাকে এঁটে দিতে হবে। রোল করা হয়ে গেছে। এরপর আমার যে বাকি প্লাস্টিকটা পড়ে রয়েছে সেটাকেও এইভাবে মুড়ে নেব। পুরো প্লাস্টিকটাকে আমি রোলের সাথে এইভাবে মুড়ে নিয়েছি, দিয়ে এটাকে একটু হাতে করে আবারও একটু রোল করে নিচ্ছি, আর উপর থেকে জয়েন্টের মুখটা আবারও একটু চেপে সমান করে দিলাম। দেখুন এখানে আমার একটা পিঠা রোল করা হয়ে গেছে। এরপর আমি প্লাস্টিকটা খুলে নেব। খুব সহজেই প্লাস্টিকটা রোল থেকে খুলে যাবে, কোথাও একটু আটকাবে না। এইভাবে দেখবেন আলতো করে খুললেই খুলে গেছে। দেখুন আমার এখানে একটা করা হয়ে গেছে। এইভাবে আমি বাকিটাও করে নিয়েছি। আমার দুটো রোল করা হয়ে গেছে। এরপর আমি একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা তেল। সাদা তেল দিয়ে এই থালার গায়ে তেলটা ভালো করে মাখিয়ে দিচ্ছি। এই থালার মধ্যে আমি পিঠেটা ভাপে বসাবো। ভাপে বসানোর জন্য এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি ওভেনে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা জল। জলটা গরম হয়ে এলে এর মধ্যে আমি ছিদ্রযুক্ত থালাটা বসিয়ে দেব। থালাটা দিয়ে এর ওপরে আমি রোলগুলো সাজিয়ে দেব। এরপর একটা ঢাকা দিয়ে এই রোলটা আমি রান্না করে নেব মিডিয়াম আঁচে পাঁচ মিনিট। পাঁচ মিনিটেই রোলটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। ফিরে এলাম পাঁচ মিনিট পর, ঢাকাটা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন রোলটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেম অফ করে আমি রোলটা নামিয়ে ঠান্ডা করে নেব। দেখুন এদিকে আমার রোলটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এরপর একটা বোর্ডের ওপরে আমি এই রোল দুটোকে নিয়ে নিয়েছি। এরপর রোলগুলো পিস করার পালা। তবে রোলটা খুব ভালোভাবে ঠান্ডা করে তবেই পিস করবেন, গরম অবস্থায় করলে কিন্তু পিসগুলো ভালো হবে না, ভেঙে যেতে পারে। এরপর এখান থেকে একটা রোল নিয়ে নিয়েছি। এরপর ছুরির সাহায্যে এটাকে আমি পিস করে নিচ্ছি। ঠান্ডা হওয়ার ফলে পিঠেটা একটু শক্ত হয়েছে। দেখুন এখানে কাটতেও কিন্তু খুব সুবিধা হচ্ছে। আর এটা যদি আপনারা গরম অবস্থায় করতে যেতেন তাহলে ভালোভাবে কাটা যেত না আর ছুরির গায়ে লেগে যেত। দেখুন আমি এখানে এক এক করে সবগুলো পিঠে রোল করে কেটে নিয়েছি। এরপর এখান থেকে একটা তুলে আপনাদের দেখিয়ে দিই আমাদের সুইট রোল পিঠেটা। দেখুন কত সুন্দর হয়েছে। পরিবেশন করার জন্য আমি এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি। এই প্লেটের মধ্যে এরপর আমি পিঠাগুলো এক এক করে পরিবেশন করে নেব। এই সুইট রোল পিঠাটা আপনারা যদি বাড়িতে একবার বানান তাহলে বড় থেকে ছোট সকলেরই কিন্তু এই পিঠাটা খুব ভালো লাগবে। আর যারা এখনও পর্যন্ত এই পিঠাটি বাড়িতে একবারও ট্রাই করেননি তাদের কাছে অনুরোধ রইল অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। দেখুন আমার পরিবেশন করা হয়ে গেছে আর পিঠাগুলো দেখতে কত সুন্দর হয়েছে আর খেতে তো হয়েছে সেই মজাদার। এখান থেকে একটা পিঠা ভেঙে দেখিয়ে দিই। দেখুন এই পিঠাটা কতটা সফট হয়েছে, হাত দিলেই এটা কিন্তু ভেঙে যাচ্ছে। আমার আজকের পিঠার রেসিপিটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানানোর অনুরোধ রইল। আর নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অল করে রাখবেন যাতে আমি কোনো নতুন রেসিপি ছাড়লে তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছায়।
আজ এই পর্যন্তই, দেখা হবে আবার একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।